সাবধান, সাবধান, সাবধান। এই এখন এই মিনিট থেকে আমার দলের নেতা কর্মীরা যদি সাবধান না হন, ভবিষ্যৎ পরিণতির জন্য জেলা বিএনপি দায়ী থাকবে না। আপনি যদি মনে করেন এটা থ্রেট, ইয়েস, এটা threat, and I mean it. আমি সেই ক্ষমতা বলে বলছি যেই ক্ষমতা আমাকে জনাব তারেক রহমান দিয়েছেন গত মিটিংয়ে। It is a threat, threat and threat to our B N P, Thakurgaon জেলা বিএনপি, ঠাকুরগাঁ থানা B N P, Thakurgaon union B N P and total Thakurgaon জেলা বিএনপি, অল থানা। It is a threat to us from Tarique Rahman. Be careful. কোন অবস্থাতেই আপনাদেরকে কোন অন্যায় কাজের সাথে সম্পৃক্ত হওয়ার কোন সুযোগ জেলা বিএনপি দেবে না, তারেক রহমান দেবে না। যদি কারো মনে এ ধরনের কোন ইচ্ছা পোষণ করে, দয়া করে রেজিগনেশন লেটারটা লিখে দিয়ে আপনাদের কাজ করতে পারবেন, কোনো বাধা নেই। দলের পরিচয় দিয়ে এই দলকে মানুষের সামনে ছোট করে আপনাকে সেই অধিকার কেউ দেয়। এটা একটা রাজনৈতিক দল, শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল। জিয়াউর রহমান সেই নেতা, সেই মানুষ, সততার জন্য যিনি জীবন দিয়েছেন। খালেদা জিয়া সেই নেত্রী, সততার জন্য তিনি এখনো এই সবেমাত্র কারাগারে থেকে বেরিয়েছেন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, বিদেশ যেতে পারেননি, শুধু তার সততার সাথে, অন্যায়ের সাথে আপোষ করেননি। তার দলের কোন নেতাকর্মী, আপনার আমার মতন নেতাকর্মীর ওই সুযোগ হবে না ভাই। এখনো আপনারা বোঝার চেষ্টা করুন। বিনীত অনুরোধ করছি, হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করছি, ব্যক্তি স্বার্থে, গোষ্ঠী স্বার্থে সমস্ত খারাপ কাজ থেকে নিজেকে বিরত করুন।